আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার মজার রান্না এবং খাওয়া দাওয়া। হ্যালো ইব্রিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপুদের বাসায় যেহেতু বড় আপুরা আসবে, তো এর জন্য আপু কি কি রান্না করেছে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পেলেন কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, এরপরে গরুর মাংস রান্না করেছে, রোস্ট রান্না করা হয়েছে, ছোলার ডাল দিয়ে চর্বি রান্না করা হয়েছে, বেগুন ভাজি, ডিম, দই, সালাদ। এখানে কিন্তু হিউজ পরিমাণ সব কিছু রান্না করে রাখা হয়েছে। এরপরে কিন্তু বড় আপারা সবাই মিলে আসলো, এসে কিন্তু ডাইনিং টেবিলে সবাই মিলে কিন্তু খেতে বসে গিয়েছে। একে একে কিন্তু সবাই মিলে ডাইনিং টেবিলে বসে কিন্তু খাওয়া হয়েছে। এরপরে কিন্তু এই যে তুবা বুড়িও খেতে বসে গিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু টেবিলে খুব মজা করে খাচ্ছে। অবশেষে এই যে আমি কিন্তু খেতে বসে গিয়েছি। আর আমি কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো ছিল একটাও আমি নিই নাই। আমি কিন্তু প্রথমে পোলাও আর রোস্ট আর ডিম নিয়ে খেয়ে নিচ্ছি। আমি এইটা দিয়ে কিন্তু পুরোটা শেষ করেছি। কেন জানি আমার অন্য অন্য আইটেমগুলো খেতে ইচ্ছা করতেছিল না। তবে আমি যে পোলাও আর রোস্ট আর ডিম নিয়ে খেয়েছি এটাও আমার খেতে ইচ্ছা করতেছিল না। আমার শুধু খেতে ইচ্ছা করতেছিল দই দিয়ে ভাত। আমার এতটা মনে হচ্ছিল আমি শুধু দই দিয়েই ভাত খাই। আর আমি খুব তৃপ্তি করে কিন্তু দই দিয়ে ভাত খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে কিন্তু নাস্তার আইটেমও ছিল, তো সেভাবে কেউ নাস্তাটা খেলো না, ভাত খেয়ে ওরা চলে গিয়েছিল সবাই। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ির ভিতরে কিন্তু সেমাই রান্না করা ছিল, সেমাইও একটু খেয়ে নিয়েছি। আর এই যে আমার আপুর মুরগিগুলা দেখুন, বাসায় মুরগি পালা কিন্তু খুবই ভালো। আর এগুলো দেখেই কেমন সতেজ মনে হচ্ছে। আর এগুলো দেশি মুরগি সব, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। এটা কিন্তু আপুদের বাসার পাশেই ছাদেই করা, দুই তলার ছাদে করা। তা এখানে একটা মুরগি দেখি যে এমনি বসে আছে, তো পাশে একটা ইসের মধ্যে দেখি একটা ডিম। আমি তো ভাবছি যে এই ডিমটা একদমই সত্য ডিম। পরে যে সাথে আপু বলছে ওটা একটা নিচে ফেলে দে, তারপর আমি নিচে ফেলে দিলাম। তারপর দেখি ভাঙে না। পরে আপু বলতেছে যে ওটা প্লাস্টিকের ডিম, ওটা রাখা হয়েছে যাতে ওইটা দেখে সব মুরগিরা ডিম পাড়ে। আমি তো ডিমটা দেখে ভাবছিলাম যে সত্যি সত্যি হয়তো বা মুরগির ডিম, কারণ দেশি মুরগির ডিম কিন্তু একটু ছোট ছোটই হয়। এরপরে এই যে দেখুন কত পায়রা, আর পায়রার কিন্তু অনেক ধরনের রয়েছে। ঘরের ভিতরেও অনেক অনেক পায়রা আছে। মাশাল্লাহ বলে দিবেন আপনারা সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ। আপুর অনেক অনেক পায়রা দেখুন, এখানে অল্প কিছু পায়রা থেকে কিন্তু এত পায়রা হয়েছে। আর এখানে এই যে ঘরের ভিতর কিন্তু এগুলো কিন্তু বাচ্চা বাচ্চা দিয়েছে, তো বেশ কিছু কিন্তু এই যে বাচ্চারা এগুলো উড়তে পারে না, এরা কিন্তু ঘরের ভিতরে বসে আছে। তো আপু এই যে এখানে সবগুলো কিন্তু দেখাচ্ছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছিলাম।
যখনই এই পায়রা ঘরের ভিতরে আমরা গিয়েছিলাম তখনই কিন্তু পায়রাগুলো এতটা উড়াউড়ি করতেছিল, আর এ পাশে থেকে ও পাশে যাচ্ছিল, ও পাশে থেকে এ পাশে আসছিল।
মানে খুবই ভালো লাগতেছিল, দেখতেও ভালো লাগছিল। আর এখানে কিন্তু এই যে দেখুন সব কিন্তু অনেক অনেক উড়াউড়ি করতেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এর ভিতরে যে আমরা ছিলাম, আমাদের দেখেই আসলে এভাবে দৌড়াদৌড়ি করতেছিল পায়রাগুলা। আর এদিকে অসপিয়ার কথা আর কি বলবো, ও কিন্তু আগে থেকেই দাদির সাথে এসে এখানে বসে আছে। এই যে দেখুন ও পায়রাগুলো ধরতে যাচ্ছিল আর এখানে এভাবে ঘুরে বেড়াচ্ছিল। আমি বলছিলাম যে চলো ঘরে চলো, কিন্তু ও কোনোভাবেই কিন্তু ঘরে যাবে না। আর আমাদের কিন্তু সময় শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো এখানে কিন্তু কদবেল, আমাদের গাছের কদবেল তো আমাকে কিছু দিয়ে দিয়েছে। এখানে যে কদবেলগুলো ছিল সেটা কিন্তু কাঁচা কদবেল ছিল। আর যে তরমুজটা দেখলেন ওই তরমুজটা কিন্তু পুরাটাই নষ্ট। আর এখানে যে ব্যাগ দেখতেছেন, স্যান্ডেল, জুতা দেখতেছেন, এগুলো কিন্তু ইতি আম্মুকে কিনে দিয়েছে আর আমাকে একটা ক্লিপ কিনে দিয়েছে। তো ক্লিপটাও কিন্তু অনেক সুন্দর ছিল।
আমরা কিন্তু চা আর বিস্কিট খেয়ে বাসায় চলে আসলাম।